জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো সব দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল হয়ে গেছে, এবার এঁচোড়গুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই মাছটা দিয়ে দিলাম। মশলাটা এদিকে মশলাটা তৈরি করে নেব। একটু জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, সব মিশিয়ে একটু জল দিয়ে গুলে নেব। এই চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এই এবার মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাগুলো জল দিয়ে গুলে রেখেছিলাম,
এই কঠিন সময়টায় সফিনাকে এমন অনুভূতি প্রকাশ করেছে। পারফরমেন্স আমাদের বাংলার আবেগের
মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। এটা প্রায় হয়ে এসছে, দেখো এঁচোড়টা প্রায় হয়ে গেছে, খুন্তিটা ঢুকে যাচ্ছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলার ঘিটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম আর ঘিটা দিয়ে দেবো, ঘিটা দিয়ে দেবো। সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে, লাল লাল একদম মাংসের মতন, খেতেও খুব সুন্দর লাগবে।